আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া ভালোবাসায় আমি অনেক ভালো আছি। আজ নতুন একটা রেসিপি নিয়ে আপনাদের মাঝে আবারও হাজির হয়ে গেলাম। দুপুরে বেঁচে যাওয়া ভাত ফেলে না দিয়ে সেটা দিয়েও কিন্তু অনেক সুন্দর ডিজাইনার পিঠা তৈরি করে নিতে পারবেন। প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট করবেন, ভিডিওটা শেয়ার দিয়ে পাশে থাকবেন। আমি দুপুরের বেঁচে যাওয়া এক বাটি ভাত নিছি, ভাতটা ফাটায় বাটটা নিতে পারবেন আর ব্লেন্ডারে ব্লেন্ডার করে নিতে পারবেন। তো আমি ব্লেন্ডারে একটা ভাতের পেস্ট তৈরি কইরা নিছি। চুলাতে কড়াই বসিয়ে দিছি। কড়াই বসিয়ে দেওয়ার পর ভাতের যে পেস্ট আছে সেটা দিয়ে দিছি। অল্প পরিমাণ পানি দিয়ে দেবেন, পানিটা আমার স্কিপ হয়ে গেছে। আর স্বাদ অনুযায়ী লবণ আর বিভিন্ন জাত মশলা খাইতে দিয়ে দেবেন, তাহলে একটা ফ্লেভার আসবে, পিঠা খাইতে আর একটু বেশি স্বাদ লাগবে। তো এখন ভাতের পেস্টটার মধ্যে বলক চলে আসছে। আমি আমার আতপ চাউলের শুকনো গুঁড়িটা দিয়ে দিছি। আপনাদের যদি আতপ চাউলের শুকনো গুঁড়ি না থাকে তাহলে আপনারা আটা ময়দা দিয়েও কিন্তু এই পিঠাটা তৈরি করতে পারেন। আর আটা ময়দা না থাকলেও কিন্তু ভাতের যে পেস্টটা আছে সেটারে কিন্তু ঘন কইরা এভাবে খাইর মতন কইরা তৈরি কইরা নিতে পারেন। আর আমার খাই তৈরি হয়ে গেছে। এখন আমি খাইটা একটা প্লেটে নামাইয়া নিছি। নামাইয়া নেওয়ার পরে হাতে ঠান্ডা পানি লাগে গরম অবস্থায় খাইটাকে ভালো করে মথে নেবেন, একেবারে ফাইন করে। আর আমি একটা বাগে খাওয়ানোর হলুদ অ্যাড করে দিছি। আর এখন চলে যাইতেছি চুলাতে, আবার একটা ডাইলের পুর তৈরি করে নেব। তো আমাদের এদিকে এই পিঠাটা বেশি বিখ্যাত। আমরা ঈদ পরব বা বিভিন্ন অনুষ্ঠানে এই পিঠাটা তৈরি করে খাই। এই পিঠাটার নাম হলো ডাইলের পিঠা। তো একটা পুর তৈরি করে নিতেছি আমি, আর আপনাদের সাথে শেয়ার করে নিতেছি পুরটা কিভাবে তৈরি করে নিতেছি। জাল জাল ডাইলের পিঠা তৈরি করে নেব। প্লিজ ভিডিওটা স্কিপ করবেন না, পুরো ভিডিওটা দেখবেন, আপনাদের কাছে রিকোয়েস্ট রইল। আর একটা রুটি হইরা নিতেছি আমি। রুটিটা একটা প্লাস্টিকের বুয়ামের মুখলা দিয়ে এভাবে খাইতে নিবেন। তো আমি আরেকবার এভাবে আরেকটা রুটি হইরা নিব। রুটিটা যে ছোটো রুটিটা হইরা নিছি সেটা কিন্তু গাঢ়াও না পাতলাও না, মাঝারি সাইজের একটা রুটি তৈরি হইরা নেবেন। আর এখন আমি রুটিতে পুর দিয়ে দিতেছি, ডাইলের পুর, ডাইলের চাল পিঠা, ডাইলের পিঠা বলে আমাদের এদিকে। তো ঠান্ডা পানি লাগিয়ে এভাবে সাইডের দিকে দিয়ে দেবেন, এইটা একটা আটার কাজ করবে। আর পিঠাটা ভাজার সময় কিন্তু ছুটার সম্ভাবনা থাকে না। তো এভাবে মুখটাকে চাপ দিয়ে চারিদিক ঘুরিয়ে লাগিয়ে দেবেন, আলতোভাবে চাপ দিয়ে লাগালেই হবে কিন্তু, আর এটা ভাজার সময় ছুটবে না। আর একটা মুসনা দিয়ে কিন্তু এত সুন্দর ডিজাইনার পিঠা তৈরি করা যায়। আর মুসনা দিয়ে কিন্তু আমি পিঠাটার ডিজাইন দিয়ে দেব। তো ভিডিওটা দেখে অবশ্যই বুঝে যাবেন যে কতটা সহজে মুসনা দিয়েও কিন্তু এত সুন্দর করে ডিজাইনার পিঠা তৈরি করা যায়।
এভাবে একটা টিন নেবেন, টিন দিয়ে আমি যে পিঠের সাইডটা আছে সেটা কিন্তু ডিজাইন করে নেব। আর খুবই সহজে কিন্তু এই পিঠাটা ঝটপট তৈরি করে নিতে পারবেন, ঝামেলা ছাড়াই কিন্তু এত সুন্দর ডিজাইনার পিঠা তৈরি করে মেহমান বা নতুন জামাই বা বিয়ে বাড়ির ডালা সাজাতে পারেন।
আমি এখানে আপনাদেরকে একটা পিঠা বাজ্জা দেখিয়ে দিতেছি, অল্প আছে পিঠাটা, আরে বাজ্জা নেবেন ভালো করে, আর কতটা মচমচে হবে বাজার পরে আপনাদেরকে দেখাবো। আর যাদের মুখে খাওয়ার রুচি নাই তারা কিন্তু এই জাল জাল ডাইলের পিঠাটা তৈরি করে খেতে পারবেন। প্লিজ একবার হলে বাসাতে এই ডাইলের জাল জাল পিঠাটা তৈরি করে খাবেন।